চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি সাবমিট কোন দেশ হোস্ট করেছে? দু হাজার চব্বিশ জি টোয়েন্টি সাবমিট কোন দেশ হোস্ট করেছে বল?
ইন্ডিয়া।
হ্যাঁ, ভুল উত্তর।
ইন্ডিয়া।
ইন্ডিয়া করেছে দু হাজার তেইশে। দু হাজার চব্বিশ জি টোয়েন্টি সাবমিট কোন দেশ হোস্ট করেছে বল? হ্যাঁ, ভুল উত্তর। আর একটা অ্যান্সার নেবো, Cancel.
Spain.
উত্তর ভুল, কিন্তু না বলে বলেছিস, সেই জন্য উত্তরটা ভুল। অ্যান্সার পরে বলে দেবো, চিন্তা নেই। তাহলে নিজে বুঝবি, পরে আমি বলে দেবো। না, আমি কি বলেছিলাম? জি টোয়েন্টি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা খুব সুন্দর অপারেশন ছিল, যে অপারেশনটা করার পর পুরো বিশ্বের মানে যুদ্ধের মোড় ঘুরে গেছিল, যেটা করেছিল এলিট পাওয়ার অ্যাক্সিস পাওয়ারের উপর। ওকে, সেই যে অপারেশনটা হচ্ছে অপারেশন ডি ডে নামে পরিচিত। কত তারিখে এটা হয়েছিল? কত সালের কত তারিখে অপারেশন ডি ডে হোস্ট হয়েছিল? কত সালের কত তারিখে অপারেশন ডি ডে হোস্ট হয়েছিল? ইতিহাস বিখ্যাত এই যুদ্ধ পরিস্থিতি চেঞ্জ করার একটা অপারেশন। এনিওয়ান? পারবি না? ঠিক আছে, চল নেক্সট। ঠিক আছে, ওকে। আমরা রিসেন্ট পালন করলাম, মানে ভারতে উদযাপন হয়নি সেভাবে, বিজয় দিবস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ঠিক আছে, আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের সেনা প্রধান কে ছিলেন? উনিশশো একাত্তর বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় ভারতের সেনা প্রধান কে ছিলেন বল? শ্যাম মানিক, একদম সঠিক উত্তর। চলে আয়। তৈরি? পরের কোশ্চেন, ঠিক আছে, ভারতের প্রথম ভারতের প্রথম মহিলা বিচারপতিকে? ভারতের প্রথম মহিলা বিচারপতি বল।
Fatema Bibi.
Fatema বিবি, একদম সঠিক উত্তর। পরের কোশ্চেন, ইতিহাস থেকেই করছি। সুলতানি পিরিয়ডে, আগেও বলেছি, সুলতানি যুগে একমাত্র মহিলা শাসকের নাম কি? সুলতানি যুগে একমাত্র মহিলা শাসক বল।
Sultana Razia.
সুলতান রাজিয়া, একদম সঠিক উত্তর।
ওকে, খাজুরাহো টেম্পল কোন রাজ্যে অবস্থিত? খাজুরাহো টেম্পল কোন রাজ্যে অবস্থিত? খাজুরাহো টেম্পল কোন রাজ্যে অবস্থিত? এনিওয়ান বলতে পারবি কেউ?
আচ্ছা, আমাকে ধরুন।
খাজুরাহো
বড় হাত।
কোথায় অবস্থিত? খাজুরাহো কোথায় অবস্থিত? South Korea and North Korea যে বর্ডারটা নিজেদের মধ্যে রেসপেক্ট করে, সেই বর্ডারটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে? বল, এরাই বারবার বলছে, পারবি না? চল তোকেই চান্স দিচ্ছি, বল।
স্যার, দশ ডিগ্রি, টেন ডিগ্রি জানান।
হ্যাঁ, টেন ডিগ্রি চ্যানেল, একদম সঠিক উত্তর। করে যা।